সময় এখন বর্ষাকাল, আর বর্ষাকালের সবচেয়ে জনপ্রিয় জায়গা হয় নদী, হাওর, খালবিল। পানিতে ভরপুর টয়টম্বুর থাকে। আপনারা সবাই জানেন, গত একটা ভিডিওতে আমি জানিয়েছি আমরা সারাদিনের জন্য ট্রলার ভাড়া করে আমরা তুরাগ নদীতে ঘুরতেছি। সুজান রায় অফিসিয়ালের নতুন একটা ভ্রমণ সিরিজের সেকেন্ড ভিডিও এইটা শুরু করতে যাচ্ছি। আমরা যে স্পটে ছিলাম ওখান থেকে অনেকটা সময় কাটিয়ে তারপরে আবার আমরা ট্রলারে যাত্রা করলাম, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এমন একটা জায়গায় গিয়ে আমরা মিশছি যেখান থেকে এয়ারপোর্টের ল্যান্ডিং পয়েন্ট, অনেকগুলো প্লেন যাচ্ছিল, অনেকগুলো প্লেন দেখলাম। তা যেতে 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 দূর থেকে আমরা একটা ইউনিভার্সিটির মতো দেখতেছি, যদিও ইউনিভার্সিটির নামটা তখনও আমরা গেস করতে পারতেছি না, এটা অনেক দূর থেকে, যদিও ক্যামেরাটা মোবাইল দিয়ে জুম করে দেখতেছি। খুব সুন্দর লাগতেছে নদীর থেকে ইউনিভার্সিটির ভিউটা এবং আকাশের ভিউ, এক কথায় অনেক সুন্দর লাগতেছিল। পরবর্তীতে দেখলাম যেটা ইউনিভার্সিটির নাম হলো
Bangladesh University of Fashion and Technology.
কিছুক্ষণ পরপরই একটা করে প্লেন ল্যান্ডিং করে, এমন একটা পয়েন্টে আসছি। আর
এইটা হলো গাজীপুর থেকে আশুলিয়ার দিকে ফ্লাইওভার, কাজ চলমান, পিলারগুলো হচ্ছে একদম। এই যে গাজীপুর থেকে আশুলিয়ার দিকে মিশছে।
আস্তে আস্তে আমরা মোটামুটি একদম টঙ্গীর কাছাকাছি চলে আসছি। আমরা সামনে কিছু দূর সামনে গিয়ে আমরা ব্যাক করব। আর নদী থেকে অনেকগুলো মারাত্মক মারাত্মক সুন্দর কিছু ভিউ পাচ্ছিলাম, যে উত্তরার বিল্ডিংগুলোর ভিউটা খুব সুন্দর লাগতেছে। আমরা ব্যাক করতেছি, মানে আমরা আবার মিরপুর ১ নম্বরের দিকে যাব। তা যেতে যেতে যাওয়ার পথেও দেখলাম একদম নদীর পাড়ে, এটা হলো ঢাকা বোট ক্লাব। আমি জানতাম না যে বোট ক্লাবটা একদম এই তুরাগ নদীর পাড়ে। বোট ক্লাবের নাম শুনেছি, কিন্তু আমি জানতাম না একদম বোট ক্লাবটা যে তুরাগ নদীর পাড়ে।
কান্দে রইয়া রইয়া ওরে নীল দরিয়া, আমাদের দে সারিয়া, আশান হইয়া মনোয়া পাখি হরে, কান্দে রইয়া রইয়া ওরে নীল দরিয়া, আমাদের
এক কথায় ভালো একটা সময় পার করলাম। লাঞ্চের সময় হয়ে গেল।
ঢাকা বোট ক্লাবের সংরক্ষিত এলাকা। আর এইটা হলো ঢাকা বোট ক্লাব।
তো নদীতেই আমরা মোটামুটি ট্রলার অফ করে একটা জায়গায় খাবার দাবার খেয়ে দেন আবার মিরপুরের দিকে রওনা করলাম। আর এখানেই মোটামুটি আজকের এই ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।